আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমরা আমি বের হয়েছিলাম একটু চা খেতে, বাট রাস্তায় এত পরিমাণে জ্যাম লেগে গিয়েছিল আমরা রিক্সাতে মিনিমাম আধা ঘন্টা বসেছিলাম। সো অবশেষে আমরা চা খেতে চলে আসছি, চা খাচ্ছি। আজকে মেইনলি উদ্দেশ্য যে আভা কিছু মাটির জিনিসপত্র কিনবে। সো আমরা দুইজনা চলে গেলাম মুক্তমঞ্চ। আসলে সীমান্তনগরের ওইখানে একটি মাটির আসবাবপত্র বিক্রি হয়ে থাকে। ওইখানে আভা বলছে যে ওইখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। সো আমরা ওইখানে চলে আসছি। এইখানে আসতে দেখি দোকানটা অফ ছিল, বাট দোকানদারকে একটু ডাকতে সে বাসার নিচেই ছিল। আসলো, এসে আমাদেরকে দোকানটা খুলে আমাদেরকে জিনিসপত্র দেখতে। সো এত এত সুন্দর সুন্দর শোপিস সেইখানে পাওয়া যায়। আসলে মাটি দিয়ে যে এত সুন্দর জিনিস তৈরি হয় কল্পনার বাহিরে। আসলে আমরা সবাই জানি যে মাটির জিনিসপত্র খুব সুন্দর এবং আভিজাত্য নিয়ে আসে। সেক্ষেত্রে আমরা বড় বড় বাসায় দেখি বা বড় বড় জায়গায় রেস্টুরেন্টে বা কমিউনিটি সেন্টারে দেখি মাটির জিনিসপত্রগুলো দিয়ে ডেকোরেশন করা থাকে। সো গাইজ, আপনারাও কিন্তু পারেন এই মাটির জিনিসপত্রগুলো দিয়ে বাড়িঘর ডেকোরেশন করতে। মাটি দিয়ে যে এত আধুনিক জিনিসপত্র শোপিস তৈরি হয় আমার জানার বাহিরে। সো গাইজ, আমরা অলরেডি এইখানে জিনিসপত্রগুলো দেখছি, আমারও অনেক ভালো লাগছে। বাট আমি বাসার সামনে চেঞ্জ করব বিধায় এখন আর মাটির জিনিসপত্র কিছুই কিনবো না। আভা জাস্ট একটি কয়েলদানি কিনছে।
আভা কি নিচ্ছিস রে?
এটাও ভালো লাগছে, একটা কয়েলদানি নিলাম।
সো গাইজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা দিয়ে
সুন্দর হয়েছে না?
আজকে সব সুন্দর হয়ে যাবে।